তৎকালীন নেতা শেখ মুজিবুর রহমান বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাহাত্তরের সংবিধান ছিল ভারতের সংবিধানের একটা ফটোকপি ভারতের সংবিধানের আদলে বাহাত্তরের সংবিধান করে শেখ মুজিবুর রহমান আমাদের একাত্তরের বিজয়কে চিন্তায় দু হাজার করেছি আজকে আমরা লক্ষ্য করছি কিছু দল এবং গোষ্ঠী আমাদের সেই বিজয়কে হাইজাক করার চেষ্টা করতেছে পরিষ্কার বলি আগামী দিনের বাংলাদেশ চলবে জুলাই সনদের ভিত্তিতে আগামী দিনে বাংলাদেশ চলবে জুলাই সনদের ভিত্তিতে অতএব যারা আজকে জুলাই সনদ বাস্তবান নিয়ে করতেছে আমাদের বুঝতে বাকি নাই তারা আমাদের চব্বিশে গণভুত্থানের বিজয়কে হাইজাক করার চেষ্টা করতেছে পরিষ্কার বলি সরকার প্রধানকে বলি অবিলম্বে পুলারি সদের আইনে ভিত্তি আপনাদেরকে দিতে হবে আমাদের বাংলাদেশ সুস্পষ্ট দুইটা প্রস্তাব আমাদের আমির মজলিশ পেশ করবেন উনি বলেছেন এক নম্বর হল বিশেষ আদেশের মাধ্যমে সহদের আইনি ভিত্তি বাস্তবায়ন শুরু করতে হবে এরপরে আগামী জাতীয় নির্বাচনের আগে যে এক সময় গণফুটার মাধ্যমে এক চূড়ান্ত রূপ দিতে হবে দুই নম্বর বিষয় হলো আমি দুঃশাসন আমি প্রেসিবাদ দীর্ঘ পনেরো বছর এদেশের মানুষের উপরে দুরুম অত্যাচার করেছে দুর্নীতি করেছে দেশের টাকা পাচার করে আজকে তারা বিদেশে খুব আরামে আয়েশে আছে তাদেরকে প্রকাশ্যে সহযোগিতা করেছে জাতীয় পার্টি সহ চোদ্দ দল যেমনি আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টি ও চোদ্দ দল এবং পুলিশ শেখ হাসিনার রেসপনসারদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে আগামী নির্বাচন হবে নির্বাচন আগামী নির্বাচন হবে নির্বাচন যদি কোন দল যদি কোন সরকারের কোন ব্যক্তি নির্বাচনে ব্যবস্থা করে দেয় পুনর্বাসন করে দেয় তাহলে তাদের কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম চলবে আমি এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি